ব্যারাকপুর জাফরপুর এলাকায় ইডির তল্লাশি ব্যবসায়ীর বাড়িতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Jafarpur পুরনো চেকপোস্ট এলাকায় ইডির তল্লাশি। মঙ্গলবার সকাল থেকে ইডির তিন আধিকারিক আসেন সঞ্জীব চট্টোপাধ্যায়ের বাড়িতে, ভাড়াটিয়া ব্যবসায়ী রনি মণ্ডলের ঘরে। কী কারণে তল্লাশি জানা না গেলেও গোটা বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তারক্ষীরা। এই মুহূর্তে চলছে ব্যবসায়ী রনি মণ্ডল এবং তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাড়িওয়ালা সঞ্জীব চট্টোপাধ্যায় জানান,
আমার বাড়িতে ভাড়া থাকে।
কি নাম?
রনি মণ্ডল।
কি
মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টারই করে তো আমি জানি, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি।
কোন
কতদিন ধরে আছে এখানে?
আমার এখানে একুশ সালে ভাড়া এসছে, একুশ সালের ডিসেম্বরে। এই ডিসেম্বরে এই ডিসেম্বরে শেষ, মানে এগ্রিমেন্ট অনুযায়ী।
কারা এসছে? কারা এসছে?
তা তো আমি বলতে পারবো না, ঘুম থেকে উঠে তো দেখি গাড়ি, কারা এসছে তাও বলতে পারবো না।
বাহিনী রয়েছে কি তাহলে?
হ্যাঁ, বাহিনী রয়েছে, Central force.
সেন্ট্রাল ফোর্স। উনি কোনো বেআইনি কাজের সাথে
এ আমি জানিও না, আমি পাড়ার ছেলেরা ভাড়া ঠিক করে দেয়, আমি এগ্রিমেন্ট অনুযায়ী আমাকে টাইমলি ভাড়া দেয়। তিন বছরের ই ছিল, এই তো ডিসেম্বরে শেষ।
কে কে থাকতো এখানে?
ফ্যামিলি থাকে
কোথাকার?
এই সাধু মুখার্জি রোডে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.